আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও অত মাথা ঘামানির কিছু নায়। আজকের ভিডিও এমন একজন গ্রেট পার্সোনালিটি, যেইন আমরার দেশর উন্নতি, দেশর মানুষর বালার লাগিন বহুত কিছু করছইন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাইন্তর সামনে অউ গ্রেট পার্সোনালিটির লিগেসিরে তুলিয়া ধরছি। সো আপনাইন্তে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, অত লেন্থি ভিডিও অইতো নায়, আমি জাস্ট খালি তানর বিষয়ে থুড়া মাতকথা করমু। যেইন অইলো গিয়া বন্ধুরা ডক্টর এপিজে আব্দুল কালাম। বন্ধুরা, ডক্টর এপিজে আব্দুল কালামর জন্মদিনও মানে world student day বানানি অয়। কেনে জানইন নি? কারণ তাইন অইলো গিয়া একজন মানে আমরার দেশর বা এডুকেশনর একজন মানে ওয়ান্ডারফুল অ্যাডভোকেট কইলেও চলের, গ্রেট অ্যাডভোকেট, যেইন হামেশা সেও তাইন শিক্ষারে বহুত মর্যাদা দিছইন, তান নিজর পার্সোনাল লাইফও দিছইন, আর ভারতর বাচ্চাইন্তর, ইউথর মাঝেও এনে এডুকেশনরে কতখান মানে এডুকেশনর কতখান ইম্পর্টেন্স অখান হামেশা তুলিয়া ধরছইন। অউ জিনিস একটা তাইন অ্যাডভোকেট আছলা যেন এডুকেশন বাচ্চাইন্তর লাইফর কতখান জরুরি জিনিস বা শিক্ষা কতখান ইম্পর্টেন্ট এক মানুষর ওভারঅল ডেভেলপমেন্টর লাগিন, একটা রাষ্ট্রর ডেভেলপমেন্টর লাগিন। সো ডক্টর এপিজে আবুল কালাম অক্টোবরর 15, 1931 সালে জন্ম লইছইন একটা ভারতর সাউদার্ন পার্ট অফ স্টেটও, যেটা অইলো গিয়া তামিলনাড়ু। সো তানর আব্বা একজন ইমাম আছলা, ডক্টর এপিজে আবুল কালামর আব্বা একজন ইমাম আছলা, মা একজন হাউস ওয়াইফ আছলা। ডক্টর এপিজে আবুল কালামর ছোটবেলাত বহুত গরিবি, বহুত সামাজিক ডিসক্রিমিনেশন, অতা বহুত কিছু তান লাইফও আছলো। বাট তানরে ইতা জিনিসে আটকাইতে পারছে না, তানরে ইতা জিনিসে আটকাইতে পারছে না একজন গ্রেট সায়েন্টিস্ট অইবার লাগিন, একজন গ্রেট পার্সোনালিটি অইবার লাগিন, একজন গ্রেট প্রেসিডেন্ট অইবার লাগিন ভারতর, যেলা প্রেসিডেন্ট আবো পর্যন্ত আমরার দেশে উইটনেস করছে না, ইলা দেখছে না। তানরে ইতা জিনিস আটকাইতে পারছে না একজন মানে ইউথর মাঝে একজন গ্রেট মানে কিতা কইবা, একজন গ্রেট মানুষ অইবার লাগিন। তাইন হামেশা সে তান লিগেসি, হামেশা সে তাইন দেশর ইউথর মান করছইন, দেশর ইউথরে তাইন দেশর মানে ইম্পর্টেন্ট পার্ট মনে করতা। দেখো, আইজকাইল আমরার দেশও মানে ইউথরে ধার্মিক জিনিসও উলঝাইয়া রাখা হয়, ইউথে যাতে বালা এডুকেশনাল ফেসিলিটিস পাউক না, আপস মে হিন্দু মুসলমান ইউথ ধর্মর জিনিস লইয়া লড়াই করতে রুক। অতা সার্কামস্টেন্সেসও আগে আমরার দেশর 11তম রাষ্ট্রপতি ডক্টর এপিজে আবুল কালামে ইউথরে ইন্সপায়ার করছইন সায়েন্স আর টেকনোলজির দিক দিয়া যাইবার লাগিন।
যার কারণে ডক্টর এপিজে আবুল কালামরে missilemanofindia কওয়া হয়। আর মানষে মায়া করি তানরে পিপলস প্রেসিডেন্ট কইন, মানুষর রাষ্ট্রপতি। কারণ ডক্টর এপিজে আবুল কালাম তাইন কুনুদিনও তান নিজর বেনিফিটর লাগিন কুনু কিছু করছইন না। তাইন হামেশা আছে ইউথ, স্টুডেন্ট, কমন মানুষর মাঝে রইতা, কমন মানুষর দুখ হুনতা, জানতা, বুঝতা। তাইন তান তান অফিসো রইয়া অনলাইন ক্যাম্পিং করাইতা না, তান ইমেজরে হোয়াইট করাত রইতা না। তান তান ফল্ট আছলো, তাইন সামনে তুলিয়া ধরতা, তান কুনু জিনিসর ভুল, তান অ্যাডমিনিস্ট্রেটিভ যেটা মানে ভুল মেবি তান থাকতে পারে, এজ অফ প্রেসিডেন্ট সবর ভুল থাকে। সো তাইন ইটা জিনিসরে কুনুদিন খর ফিসার দিতা না। ইভেন ডক্টর এপিজে আবুল কালাম খালি ভারতর মানুষর লাগি গ্রেট নায়, ডক্টর এপিজে আবুল কালাম গ্লোবালি একজন recognized intellectual, recognized scientist, recognized innovator, recognized educationist, recognized speaker. Doctor APJ Abul কালামর স্পিচর অতখান পাওয়ার আছলো, তাইন যেটুকু স্পিচ দিতা, এরপরে মানুষ তান স্পিচর কারণে ইন্সপায়ার অইয়া মানে তানরে স্ট্যান্ডিং ওভেশন দিতা, অতখান গ্রেট পার্সোনালিটি। ইউএনর লাখান জাগাত, ভারতো তো বিকাও মানে যে দেওয়া হয়, স্ট্যান্ডিং ওভেশন দেওয়া হয়, বাট তানরে গ্লোবালি মানুষে রিকগনাইজ করতা ডক্টর এপিজে আবুল কালামরে। ডক্টর এপিজে আবুল কালাম মানে একজন মোল্লার ফুয়া আছলা। অউ মোল্লার, যে মোল্লা আইজকাইল আমরার দেশো একটা সিড আর গালি হিসাবে ইস্তেমাল করা হয় এক পার্টিকুলার ধর্মরে, ধর্মর মানুষরে। তাইন একজন ভারতর মানে সাচ্চা নাগরিক আছলা, যেইন ভারতর উন্নতি হামেশা তুলিয়া ধরছইন। কিলা ভারতরে স্পেস আর টেকনোলজির মাধ্যমে গ্লোবালি সবচেয়ে আগে লইয়া যাওয়া যায়। আর তাইন ভারতরে স্পেস আর technology globally stand out করাইছইন। তানর মানে এখন না থাকার পুরা মানে মেহসুস অয় যেন ডক্টর এপিজে আবুল কালাম নাই। কইয়ার না স্পেস এন্ড টেকনোলজি করে, বাট তানর লিগেসির কারণে I space and technology, আমরার দেশর ডিফেন্স সিস্টেম ইটা অত স্ট্রং আর অত আগে। 2002-ত যেটুকু ডক্টর এপিজে আবুল কালাম প্রেসিডেন্ট বনছইন, 2007 পর্যন্ত প্রেসিডেন্ট আছলা। অউ সময় আমরার দেশর প্রাইম মিনিস্টার আছলা একজন শিখ, আর প্রেসিডেন্ট আছলা, রাষ্ট্রপতি আছলা একজন মুসলিম। অউ সময় যদি ভারতর হিন্দু মানে বিপদো আছলা না, মানে খাতরাত আছলা না, তে আইজকাইল ভারতর প্রধানমন্ত্রী হিন্দু, ভারতর রাষ্ট্রপতি হিন্দু, তে কিলা মানে হিন্দু সমাজ, হিন্দু জাতি কিলা মানে সমস্যাত থাকবো, বিপদো থাকবো? হেতুকু ইতা জিনিস লইয়া পলিটিক্স অইছে না। কারণ হউ সময় আমরার দেশর রাষ্ট্রপতি হোক আর প্রধানমন্ত্রী হোক, তাইন তাইন খালি নেতাইন আছলা না, যেন তাইন খালি পলিটিক্যাল পজিশন একটারে হ্যান্ডেল করাত আছলা না, তাইন তাইন তান তান ফিল্ডর মাস্টার আছলা। আপনাইন্তর ইয়াদ অইবো, মানে হউ সময়কুর প্রধানমন্ত্রী মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং, তাইন একজন গ্রেট ইকোনমিস্ট আছলা, যেইন ভারতর ইকোনমিক রিফর্মস সো ভারতরে বহুত উপরে তুলিয়া ধরছইন, ভারতর economic structure change করি দিছিলা, ভারতরে ইকোনমিক্যালি অতখান আগে নিছিলা যতখান ইলা কোনো ইকোনমিস্টে নিতে পারছইন না। আর লগে লগে রাষ্ট্রপতি, যেইন একজন scientist, great scientist, so তাইন সায়েন্সর দিক দিয়া, সায়েন্স আর টেকনোলজির দিক দিয়া দেশরে অতখান আগে নিছইন যতখান কেউ নিতে পারছে না পর্যন্ত। সো হউ সময় আমরা মানে দেশর কিতা আছলো, কিতা রূপ আছলো, কিতা মানে অরা আছলো, হেতু আমরার দেশ বিশ্বগুরু আছলো। বন্ধুরা, ডক্টর এপিজে আব্দুল কালামর বিষয়ে আমরা সবে পড়ছি, সবে জানি, বাট ইটা জিনিস মেবি আইজকালকুর টেক্সট বুকও না থাকতে পারে ডক্টর এপিজে আবুল কালামর বিষয় লইয়া। আমরা ইংলিশর সাবজেক্টও পড়ছি ডক্টর এপিজে আবুল কালামে কিলা মানে financially, socially struggle করিয়া, এডুকেশনালি কিলা গিয়া তান ডেডিকেশন আর হার্ডওয়ার্কর কারণে আগ বাড়ছইন। মেবি আজকালকুর বুকও না থাকতে পারে। ওটার লাগিন আজকের ভিডিও একটা ট্রিবিউট অইব ডক্টর এপিজে আবুল কালামর উপরে। আর আমরা ফিউচার জেনারেশনরে তান লিগেসির বিষয় লই, মানে ইনফরমেশন আর লিগেসির বিষয় লইয়া অ্যাওয়ারনেস স্প্রেড করার একটা জরিয়া ছোট ভিডিওর মাধ্যমে অইব। তারারে আমরা জানানি আমরার রেসপন্সিবিলিটি। কারণ দেখইন বন্ধুরা, ডক্টর এপিজে আবুল কালামর বিষয় লইয়া ইন্টারনেটও তো ভরপুর জিনিস আছে, ম্যাটেরিয়াল আছে, তান বিষয়ে পড়বার লাগি, বুঝবার লাগি, জানবার লাগি নিবেন। বাট ইটা জিনিসর লাগিন আমরার ফিউচার জেনারেশনরে ইন্সপায়ার করানি, এটা আমরার জিম্মেদারি আইয়া পড়ছে। সো ও ভিডিও একটা মানে ট্রিবিউট অইব ডক্টর এপিজে আবুল কালামর উপরে। আর ফিউচার জেনারেশনরে একটা রিকোয়েস্ট রইব যেন তুমি তাইন যাও ইন্টারনেটও গিয়া ডক্টর এপিজে আবুল কালামর বিষয় লইয়া ডিটেইলে পড়ো, জানো, বুঝো। ইভেন তোমার তান নিজর লাইফ ট্রান্সফর্ম অই যাইব যদি ডক্টর এপিজে আবুল কালামর বিষয় লইয়া পড়ো, বুঝো। কারণ তাইন একজন খালি গ্রেট সায়েন্টিস্ট আছলা না, একজন গ্রেট মানুষ আছলা না, তাইন গ্রেট একজন স্টেটসম্যানও আছলা আমরার দেশর। সো যে একটা জিনিস আইজকালকুর পলিটিক্যাল সার্কামস্টেন্সেসও, আইজকালকুর মানে কন্টেম্পোরারি ইন্ডিয়াত একটা ইউথর জানা জরুরি যেন একটা সাচ্চা স্টেটসম্যান অইবার লাগিন কিতা কিতা কোয়ালিটিস জরুরি, যেটা আইজকালকুর পলিটিশিয়ানর মাঝে আনফরচুনেটলি আপনে পাইতা না। <laughs> ডক্টর এপিজে আবুল কালাম, ডক্টর মনমোহন সিং, পণ্ডিত জওহরলাল নেহরু, তান তান লাখান গ্রেট মানুষর ভিতরে ইতা কোয়ালিটিস আপনে তো অবভিয়াসলি পাইবা একটা গ্রেট স্টেটসম্যান বনার লাগিন, একটা গ্রেট লিডার বনার লাগিন, একজন গ্রেট মানে তান তানরে যত জিনিস দিয়া তুমি তাইন মানে তুমিও আমিও মানে সম্বোধিত করি না কেনে, তান তান ইতা জিনিস শেষ অর না। বাট আইজকালকুর কম্পারেটিভলি শুরু অইতেউ শেষ অই যায়। নর্মালি খালি একটা ট্যাগলাইন থাকে, they are politicians, nothing else. They are just doing, what to say, politics. They are doing literally politics because they don't know other things. So বন্ধুরা, আপনাইন্তেও ডক্টর এপিজে আব্দুল কালামর বিষয় লইয়া পড়বা, জানবা, বুঝবা, ফিউচার জেনারেশনরেও তান লিগেসি বিষয় লইয়া ইন্ট্রোডাকশন দিবা, যাতে ইলা গ্রেট পার্সোনালিটিস আমরা ভারতর কন্টেম্পোরারি সিচুয়েশনের কারণে মানে ভুলি যাই, আর তান তান যোগদান, তান তান যেটা কন্ট্রিবিউশন আমরা দেশর উন্নতি লাগি, দেশর মানুষর লাগি, দেশর ইউথর লাগি, এটা জিনিস মানে আমরা স্মরণ থাকি যাইতো না, বা ইলা তান তান মাত কথা করা বন্ধ হইতো না। আর বন্ধুরা, আর একটা জিনিস, আমরা নর্থ ইস্টার্ন স্টেটসর লাগিন বহুত একটা অনারর জিনিস যেন ডক্টর এপিজে আবুল কালামে তাইন তান মানে লাস্ট নিঃশ্বাস লইছইন আমরা নর্থ ইস্টার্ন স্টেটসও। তাইন নর্থ ইস্টর শিলংর আইআইএমও তাইন স্পিচ দেওয়াত আছলা, ওই সময় তান তান মানে ডেথ হইছে। সো হউ দিন আমার আবু ইয়াদ আছে, মেঘলা দিন আছলো। সো আমি তো ছোট আছলাম, সো খালি জানতাম যে স্কুল বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়ান ফ্ল্যাগরে হাফ হোস্ট করা হইছে। সো অউ অইলো গিয়া ডক্টর এপিজে আবুল কালামর বিষয় লইয়া, মানে আজকের ভিডিও একটা তো আমি অত ডিটেইলে তান কথা মাততা করতে পারছি না, বাট পারছি না কেন মানে না যেন তান বিষয় লইয়া নাই, তান বিষয় লইয়া আমি বারবার কইমু বহুত পারা আছে ইন্টারনেটো, আপনে গিয়া একবার না একবার গিয়া চেক করবা, পড়িবা, বুঝবা, জানবা, আগেদি ফরওয়ার্ড করাত রইবা। সো মিলি আপনাইনতর লগে অন্য একটা নতুন ভিডিওতে, অত সময় নিজর খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম।